বাংলার দিকেই আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়। রবিবার থেকে প্রচণ্ড ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন যে বাইশ তারিখ রবিবার দিন বঙ্গোপসাগরে একটি নতুন ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হচ্ছে, যার প্রভাব পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে প্রচুর পরিমাণে পড়ার সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে ভাসবে গোটা পশ্চিমবঙ্গ, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাব ঠিক পশ্চিমবঙ্গের পাশাপাশি আরও কোথায় কোথায় পড়তে চলেছে, কোন কোন জেলাগুলিতে এই ঘূর্ণিঝড়ের প্রভাব সরাসরি পড়বে, আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তার আগে আমরা দেখে নেব আজ উনিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। অর্থাৎ আজ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে ওড়িশা কোথায় কোথায় ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাপমাত্রার পারদে কোথায় কত ডিগ্রি সেলসিয়াস থাকবে, তো সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটিতে। তারপর আমরা নতুন ঘূর্ণিঝড় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিও আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে উপগ্রহ চিত্রের যা পরিস্থিতি সেই অনুযায়ী যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের পশ্চিমবঙ্গের উপকূলের জেলা এবং দক্ষিণের বেশ কয়েকটি জেলায় কিছুটা মেঘ কিন্তু এই মুহূর্তে রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, বেলদা, দীঘা, কোনটাই, এদিকে বেদগাঁও, মোহনপুর, বালিচক, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, ওদিকে বারুইপুর, জয়নগর, মজিলপুর, খড়দা, চন্দ্রনগর, হাবড়া, চাকদা, বনগাঁ, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, কোতুলপুর, বর্ধমান, এদিকে শান্তিপুর, নদিয়া সাইডটা, বোলপুর, গুসকরার দিকেও কিছুটা মেঘলা আকাশ রয়েছে। বাংলাদেশের দিকেও আমরা উপকূলের জেলাগুলিতে কিছুটা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি এবং আমাদের সুন্দরবনের দিকেও সেদিকে হলদিবাড়ি, গোসাবা এদিকেও কিন্তু কিছুটা মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের কিন্তু একটা অ্যালার্ট থাকছে। তাছাড়া উত্তরবঙ্গে আকাশ পরিষ্কার, অসমে আকাশ পরিষ্কার, বাংলাদেশের উত্তর, মধ্য বাংলাদেশ এবং পাশাপাশি পূর্ব দিকটায় আমরা আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি। ত্রিপুরাতেও মোটামুটি আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি। তবে বৃষ্টি বজ্রমোডে যাই তাহলে ব্যাপারটা আর একটু ক্লিয়ারভাবে আপনাদেরকে বোঝাতে পারবো। বৃষ্টি বজ্রমোডে গেলে আমরা যেখানে বললাম আপনাদেরকে বৃষ্টিপাতের অ্যালার্টটা থাকছে উপকূলের জেলা, পশ্চিমবঙ্গের সুন্দরবন দিকে, এদিকে কিন্তু কিছুটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। ধরুন ওই একটা থেকে দুটো নাগাদ আমাদের পশ্চিমবঙ্গেও আজকে কিন্তু হালকা পশলা বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। বিশেষ করে এদিকে কলকাতা, খড়দা, এদিকে সুন্দরবন, পাশাপাশি দুই চব্বিশ পরগনা, হাবড়া থেকে শুরু করে বারুইপুর এবং বললাম আপনাদেরকে সুন্দরবন দিকেই আমরা একটু বেশি পরিমাণে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পশ্চিম মেদিনীপুরের দিকে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। আবার আজকে বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, সেনবাগ, ফরিদপুর, মাদারীপুর, লোহাগড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগরের দিকে খানিকটা বৃষ্টি হতে পারে এবং ত্রিপুরার দিকে মোটামুটি আমরা দেখতে পারছি যে একটা হালকা পশলা বৃষ্টিপাতের অ্যালার্ট আমাদের ত্রিপুরার দিকেও কিন্তু রয়েছে। অন্যদিকে অসমের দিকে মোটামুটি আকাশ পরিষ্কার, উত্তরবঙ্গের দিকেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। আজকে মূলত এই জায়গাগুলিতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামীকাল যদি দেখি, আগামীকাল দেখতে পাচ্ছেন মোটামুটি আকাশ পরিষ্কার, বিকেল থেকে কিছুটা বৃষ্টি দক্ষিণবঙ্গ এবং ওড়িশার দিকে থাকছে। পাশাপাশি যদি আমরা দেখি শনিবার দিন একুশ তারিখে আমরা যদি দেখি একুশ তারিখেও একই রকম পরিস্থিতি থাকছে, হালকা পশলা বৃষ্টি, ভারী লেভেলে বৃষ্টি নেই। তবে বাইশ তারিখ থেকেই কিন্তু তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বাইশ তারিখে আমরা যদি নটা থেকে দশটা দেখি তাহলেই আমরা দেখতে পারবো যে এই নতুন সাইক্লোনিক সিস্টেমের প্রভাব সুন্দরবন এবং বাংলাদেশের মঠবাড়িয়া, কলাপাড়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগরের দিকে পড়ার সম্ভাবনা থাকছে। পরবর্তীতে চারটা থেকে পাঁচটা নাগাদ এটা কিন্তু পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করবে, যার জেরে কলকাতা থেকে শুরু করে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে আমরা ভারী লেভেলের বৃষ্টি এবং বন্যার পরিস্থিতিও কিন্তু লক্ষ্য করতে পারছি। পাশাপাশি সমুদ্র তো উত্তাল থাকবেই এই গভীর নিম্নচাপের প্রভাবে, বা সাইক্লোনিক সিস্টেম আপনারা বলতে পারেন। তো গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, এমনকি দেখতে পাচ্ছি যে এদিকে মুর্শিদাবাদ, বীরভূম, মালদা পর্যন্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি বাংলাদেশের কালাই, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ এদিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা এবং আমরা দেখতে পাচ্ছি ভারী লেভেলের বৃষ্টি থাকছে বাঁকুড়া, বিষ্ণুপুর, অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গ জুড়ে আমরা তুমুল বৃষ্টি, পাশাপাশি বন্যার অ্যালার্টও দেখতে পাচ্ছি। এতটা পরিমাণে বৃষ্টি হবে যে বন্যা অনিবার্য। ইতিমধ্যেই তো ডিভিসি জল ছাড়ার ফলে, অর্থাৎ ঝাড়খণ্ড থেকে যে জল ছাড়ছে, যার জেরে আমাদের পশ্চিমবঙ্গে এতটাই পরিমাণে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে যে অনেক লোকজনকে কিন্তু নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া হচ্ছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু এই নিয়ে অর্থাৎ পরিদর্শন করছে বিভিন্ন জায়গায় গিয়ে। আজকেও কিন্তু ঘাটালে যাবে, পশ্চিম মেদিনীপুরে ঘাটালেও প্রচুর পরিমাণে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। গতকালকে পুরশুড়ায় গিয়েছিল, সেখানেও দেখেছে কি পরিস্থিতি তৈরি হয়েছে এবং সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ডের যে মুখ্যমন্ত্রী রয়েছে তাকে ফোন করে বলে দেওয়া হয়েছে যাতে ডিভিসি সেই পরিমাণে জল না ছাড়ে এবং নিজের ঝাড়খণ্ড কী করছে যে নিজের রাজ্যকে বাঁচানোর জন্য এই জল ছাড়ছে, যার জন্য আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি ভেসে যাচ্ছে। অর্থাৎ প্রচুর পরিমাণে কিন্তু ক্ষয়ক্ষতি হচ্ছে। বৃষ্টিপাত কিন্তু আজকে নেই, আগামীকালও নেই, পরশু নেই, তারপরেও কিন্তু বিনা বৃষ্টিতেই বন্যার পরিস্থিতি তৈরি হচ্ছে, কেননা ডিভিসি জল ছাড়ছে আর এতটাই পরিমাণে জল ছাড়ছে যে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি একদম বানভাসি হয়েছে। তার জন্যই কিন্তু প্রস্তুতি নিচ্ছে রাজ্য সরকার। আবারও বাইশ তারিখে যেহেতু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাইশ তারিখেও যাতে এই বিপর্যয় বা দুর্যোগ মোকাবিলা করা যায় তার জন্য আগাম প্রস্তুতি নিচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে। ইতিমধ্যেই আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর ব্যাপারটা নিয়ে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। তবে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা এবং উড়িষ্যাতেই কিন্তু এই গভীর নিম্নচাপের প্রভাবে ভারী লেভেলে বৃষ্টি থাকবে। বাংলাদেশের শুধুমাত্র উপকূলের জেলাগুলিতে যখন এটা উপকূলে প্রবেশ করবে তখন শুধুমাত্র উপকূলের জেলাগুলিতে এর প্রভাব পড়বে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গে বাইশ তারিখে প্রচুর পরিমাণে বৃষ্টি, তেইশ তারিখেও বৃষ্টি থাকছে। পাশাপাশি যদি আমরা দেখি চব্বিশ তারিখেও কিন্তু আমরা খানিকটা বৃষ্টি উত্তরবঙ্গ, অসম এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দিকেও থাকছে। ত্রিপুরাতেও কিন্তু চব্বিশ তারিখে কিছুটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। পঁচিশ তারিখেও একই রকম পরিস্থিতি, বৃষ্টি থাকছে। ছাব্বিশ তারিখেও বৃষ্টি থাকছে, সাতাশ তারিখেও দেখতে পাচ্ছি আমরা সাতাশ তারিখেও বৃষ্টি থাকছে এবং আঠাশ তারিখেও আমরা কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি। তাহলে কি এবার পুজোয় বৃষ্টি হতে পারে, সেই নিয়েও পরবর্তী আপডেটে আপনাদেরকে জানাবো। আপাতত আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশ, সাতাশ, আঠাশ পর্যন্ত দক্ষিণবঙ্গ জুড়ে অর্থাৎ গোটা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এদিকে কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তবে আজ, আগামীকাল এবং পরশু শনিবার পর্যন্ত সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, অনেকটাই তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে। কোথায় কোথায় সেটাও আপনাদেরকে জানাবো। তার আগে আমরা চলে যাই একটু বজ্র ঝড় বৃষ্টি মুডে। এখানে বজ্র ঝড় বৃষ্টি মুডে যদি যাই তাহলে আমরা লক্ষ্য করতে পারছি যে দুপুরের দিকে আমরা কলকাতা থেকে শুরু করে বাংলাদেশের বেশ কয়েকটি জেলাতেও আমরা বজ্রবিদ্যুতের অ্যালার্ট দেখতে পাচ্ছি। যেমন আমাদের পশ্চিমবঙ্গে বনগাঁ, হাবড়া, চন্দননগর, চাকদা থেকে শুরু করে এদিকে যদি দেখি তাহলে আরও লক্ষ্য করতে পারবো, বিশেষ করে শুধুমাত্র চন্দননগর, বনগাঁ এদিকে নয়, হাবড়া থেকে শুরু করে কলকাতা, বারুইপুর, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, জয়নগর, মাঝিলপুর, গোসাবা, হলদিবাড়ি, নামখানা, গঙ্গাসাগর, দীঘা, কন্টাইয়ের দিকে বজ্রবিদ্যুতের অ্যালার্ট থাকছে। অন্যদিকে বাংলাদেশের সাতক্ষীরা, শ্রীকান্তপুর, খুলনা, অভয়নগর, নড়াইল থেকে শুরু করে যশোর, এদিকে দেখতে পাচ্ছেন যে এদিকে মাগুরা থেকে শুরু করে ফরিদপুর, ধোর থেকে শুরু করে ঢাকা, এদিকে ধামারি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন মুন্সিগঞ্জ থেকে শুরু করে হোমনা থেকে শুরু করে কুমিল্লা, সেনবাগ, ফরিদ ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল এদিকেও কিন্তু আজকে দুপুরের দিকে যেহেতু বৃষ্টিপাত থাকছে, হালকা বজ্রবিদ্যুতের অ্যালার্ট থাকছে এবং ত্রিপুরা জুড়েও কিছুটা বজ্রবিদ্যুতের অ্যালার্ট আমরা দেখতে পাচ্ছি এবং মিজোরামের দিকেও কিছুটা বজ্রবিদ্যুতের অ্যালার্ট দেখতে পাচ্ছি। বৃষ্টির পরিমাণে যাই পরবর্তী বারো ঘন্টায় মোটামুটি দেখতে পাচ্ছেন যে আকাশ পরিষ্কার, চব্বিশ ঘন্টা তো আকাশ পরিষ্কার থাকবে, তবে উপকূলের জেলাগুলিতে হালকা বৃষ্টি যেমনটা বললাম থাকছে দুপুরের দিকে। পরবর্তী তিন দিনে আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করে পাঁচ দিনে বৃষ্টি কিন্তু পুরোপুরিভাবে প্রবেশ করবে, যেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। বঙ্গোপসাগরে একটি নতুন ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হচ্ছে যা ক্রমশ পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে আসবে, যার জেরে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে প্রচুর পরিমাণে বৃষ্টি এবং সমুদ্র কিন্তু উত্তাল থাকবে। তাই উপকূলবর্তী এলাকাগুলিতে আগাম সতর্কবার্তা জারি করা হয়েছে। পাঁচ দিনে বৃষ্টি থাকছে, দশ দিনও আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম থেকে শুরু করে উত্তরবঙ্গে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তো পরিষ্কার বুঝতে পারলেন যে আমরা বৃষ্টির পরিমাণে গিয়েও আপনাদেরকে পরিষ্কার দেখিয়ে দিলাম। এবার একটু যদি বায়ুর মোডে গিয়ে আপনাদেরকে নতুন যে সাইক্লোনিক সিস্টেম সেটা সম্বন্ধে জানাই, তাহলে দেখতে পারবেন যে এই মুহূর্তে আমরা দেখতে পারছি যে বাইশ থেকে বাইশ তারিখে এটা সিটওয়ে, মায়ানমারের সিটওয়ে বাংলাদেশের টেকেন আপ হয়ে এটা কিন্তু টার্ন নেবে উত্তর পশ্চিম দিকে, আস্তে আস্তে টার্ন নিয়ে এটা বাংলাদেশের উপকূল এবং পশ্চিমবঙ্গের সুন্দরবন হয়ে আমাদের পশ্চিমবঙ্গে পুরোপুরি কিন্তু গভীর নিম্নচাপ রূপে প্রবেশ করবে। অর্থাৎ typhoon yagi যেভাবে প্রবেশ করেছিল আমাদের পশ্চিমবঙ্গে ঠিক সেভাবেই কিন্তু প্রবেশ করছে। তবে typhoon yagi ত্রিপুরা হয়ে বাংলাদেশ হয়ে আমাদের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ হয়ে প্রবেশ করেছিল, তবে এটা কিন্তু সরাসরি বঙ্গোপসাগর হয়ে এটা পশ্চিমবঙ্গে প্রবেশ করছে। যখন প্রবেশ করবে একটা গভীর নিম্নচাপ রূপেই প্রবেশ করবে, সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বাইশ তারিখ এবং তেইশ তারিখে আস্তে আস্তে কিন্তু এটা একদম পশ্চিম দিকে অগ্রসর হয়ে যাবে, অর্থাৎ মধ্যপ্রদেশের দিকেও এই নিম্নচাপটি আস্তে আস্তে অগ্রসর হয়ে ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করবে। তো বুঝতেই পারছেন যেটা সাইক্লোনিক সিস্টেম সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। আসুন তাপমাত্রায় চলে যাই। আজকের যে সর্বোচ্চ তাপমাত্রা কোথায় কত ডিগ্রি থাকতে চলেছে সেটাও আপনাদেরকে জানিয়ে দিই। তবে আপনাদেরকে বলে দিচ্ছি দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গের তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। আজকে কলকাতায় তেত্রিশ বত্রিশ থেকে তেত্রিশ, হাওড়া, হুগলি, সুন্দরবন তাই, পশ্চিম মেদিনীপুরে তেত্রিশ চৌত্রিশ, ঝাড়গ্রাম, খড়গপুর চার, এদিকে চাকুলিয়া, খড়গপুর দেখতে পাচ্ছেন, এদিকেও আমরা তেত্রিশ চৌত্রিশ দেখতে পাচ্ছি, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বত্রিশ তেত্রিশ, আরামবাগ, এদিকে নদিয়া দেখতে পাচ্ছেন, বর্ধমানের দিকে তেত্রিশ চৌত্রিশ, মুর্শিদাবাদে চৌত্রিশ পঁয়ত্রিশ, বীরভূমে চৌত্রিশ পঁয়ত্রিশ রয়েছে। মালদায় তাপমাত্রা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ, বালুরঘাট পঁয়ত্রিশ থেকে চৌত্রিশ, দিনাজপুরেও তাই, উত্তরবঙ্গে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়িতে পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। অসমের ধুবড়ি, গোয়ালপাড়া, এদিকে পাঠশালা, এদিকে গুয়াহাটি দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ ছত্রিশ বা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি অসমের তাপমাত্রাও কিন্তু রয়েছে, সেটা আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন। বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, মদন থেকে শুরু করে কাশপিয়া, ঢাকা তেত্রিশ চৌত্রিশ, ফরিদগঞ্জ, সেনবাগ, অর্থাৎ গোটা বাংলাদেশ জুড়েই তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি যে চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকছে। ত্রিপুরার তাপমাত্রা দেখতে পাচ্ছি তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ত্রিপুরার দিকেও তাপমাত্রা রয়েছে। তো বুঝতেই পারছেন এই মুহূর্তে কিন্তু অনেকটাই তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে। আপাতত কয়েকদিন একই রকম থাকবে, অনেকটাই গরম গরম অনুভূত হবে। তবে বাইশ তারিখ থেকে কিছুটা তাপমাত্রা দক্ষিণবঙ্গে কমবে। বাইশ তারিখ তেইশ তারিখে যেহেতু ভারী লেভেলে বৃষ্টিপাত হবে এবং ঝড়ের সম্ভাবনা রয়েছে, ঘন্টায় ধরুন ওই ষাট সত্তর কিলোমিটার গতিবেগে উপকূলীয় জেলাগুলিতে কিন্তু দমকা একটা ঝোড়ো হাওয়া বইতে পারে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কোথা থেকে দেখছেন, আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে, বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে কিনা সেটাও কিন্তু জানাবেন, এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।